ওকে, সো খেয়াল করেন, দেখেন আমরা অনেক সময় বলে থাকি এরকম যে বাকি বাকি কাজ বাকি কাজটি শেষ করো, বা আমরা বলে থাকি এরকম যে বাকি বইগুলো বাকি বইগুলো পড়ে ফেলো। দেখেন অনেক সময় আমরা এরকম বলে থাকি, বাকি কাজটি শেষ করো, বাকি বইগুলো পড়ে ফেলো, তারপরে বাকি টাকাগুলো রেখে দাও, এরকম অনেক সময় আমরা বলে থাকি। বাকি শব্দ যুক্ত করে অনেক সময় আমরা বাক্য বলে থাকি। আজকের ক্লাসে আমরা দেখব যে এই বাকি যুক্ত বাংলা বাক্যকে আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি। সো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ইংলিশ সেন্টেন্স মেকিংয়ের জন্য। আর এই ইংলিশ সেন্টেন্স মেকিংয়ের আজকে একটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। দেখেন, বাকি কাজটি শেষ করো বা বাকি বইগুলো পড়ে ফেলো, বাকি খাবারটা খেয়ে ফেলো, এরকম বাকি যুক্ত যত সেন্টেন্স আসবে বা বাংলা বাক্য থাকবে সেটা আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি সেটা আমরা একটু দেখে নিই। চলুন এক মুহূর্তে আমরা সেই স্ট্রাকচারটা একটু দেখে নিই। প্রথমে আমরা আনবো একটা ভার্ব। প্রথমে কি আনবো? একটা ভার্ব। এরপরে আমরা নিয়ে আসবো the rest, rest rest of the, the rest of the plus এরপরে আমরা একটা নাউন ব্যবহার করবো। এরপরে কি করবো? একটা নাউন আমরা ব্যবহার করব। তাহলে যখন আমাদের বাকিযুক্ত বাংলা সেন্টেন্সকে ইংরেজিতে আমরা বলার চেষ্টা করব বা ট্রান্সলেশন করব, তখন আমাদের যে স্ট্রাকচারটা ফলো করতে হবে সেটা হচ্ছে verb plus the rest of the plus আমরা কি করব, এরপরে একটা নাউন নিয়ে আসবো, একটা নাউন আমরা নিয়ে আসবো। খেয়াল করেন এখানে আমরা লিখছি যে বাকি কাজটি শেষ করো, বাকি কাজটি শেষ করো। তাহলে আগে আমাদের কি করতে হবে? ভার্ব আনতে হবে। শেষ করা, শেষ, এখানে শেষকে আমাদের শেষ করা হচ্ছে ভার্ব। শেষ করা ইংলিশ কি? ফিনিশ। শেষ করা ইংলিশ ফিনিশ। তাহলে আমরা কি লিখতে পারি? ফিনিশ, ফিনিশ। এবার এরপরে কি করব? আমরা প্রথমে ভার্ব নিয়ে আসলাম, এরপরে আমরা কি নিয়ে আসবো? The rest of the নিয়ে আসলাম, the the rest of the. এরপর আমাদেরকে কি আনতে হবে? একটা নাউন আনতে হবে। আমাদের এখানে নাউনটা কি? নাউনটা হচ্ছে কাজ। আমাদের এখানে নাউনটা কি? কাজ। তাহলে আমরা কি লিখবো? ওয়ার্ক। কাজ ইংলিশ কি? ওয়ার্ক। তাহলে আমরা কি লিখতে বললাম? বাকি কাজটি শেষ করো। ইংলিশ কি হচ্ছে? Finish the rest of the work. Finish the rest of the work, বাকি কাজটা শেষ করো। সেম ভাবে আমরা যদি একটু খেয়াল করি, দেখেন বাকি বইগুলো, বাকি বইগুলো কি করো? পড়ে ফেলো, পড়ে ফেলো। তাহলে বাকি বইগুলো পড়ে ফেলো, এখানে আমাদের ভার্ব কি? ভার্ব হচ্ছে রিড। ভার্ব কি? রিড। তাহলে আমরা লিখলাম read, read the, read the rest, rest of the, এরপরে আমাদের কি আছে? নাউন আনতে হবে। কি করতে হবে? নাউন। নাউন কি এখানে? বইগুলো। দেখেন বইগুলো, বইগুলো, বই ইংলিশ কি? বুক। বই ইংলিশ বুক। আর যেহেতু আমাদের বইগুলো বলছে, তাই আমরা এখানে কি করব? এস যুক্ত করব। কি করব? এস যুক্ত করব। তখন কি হচ্ছে? Read the rest of the books, read the rest of the books. তাহলে এরকম বাকি যুক্ত যত সেন্টেন্স আমাদের আসবে, যে বাকি কাজটি শেষ করো, করে ফেলো, বাকি বইগুলো পড়ে ফেলো, বা বাকি খাবারটা খেয়ে ফেলো, বা বাকি প্রশ্নের উত্তরগুলো দাও। এই যে যদি এরকম থাকে যে বাকি বাকি প্রশ্নের প্রশ্নের উত্তর দাও, উত্তর দাও, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে বাকি প্রশ্নের উত্তর দাও বা বাকি প্রশ্নগুলোর উত্তর দাও। তখন আমরা কি লিখতে পারি যে অ্যান্সার, যেহেতু উত্তর ইংলিশ কি হবে? অ্যান্সার। অ্যান্সার আমাদেরকে নিয়ে আসতে হবে আগে। তাহলে এন আমরা কি লিখলাম? Answer, answer the rest of the question. আমরা কি লিখবো তখন? এখানে যেহেতু স্পেস কম আমি এখানে লিখতেছি question, rest of the answer of the question, বাকি প্রশ্নের উত্তর দাও বা বাকি প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে যখনই আমাদের কোনো সেন্টেন্সে বাকি থাকবে, বাংলা বাক্যে কি থাকবে? বাকি থাকবে। বাকিযুক্ত বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেশন করার জন্য আমরা কি করব? প্রথমেই ভার্ব ব্যবহার করব, প্রথমেই ভার্ব ব্যবহার করব এবং তারপরে the rest of the নিয়ে আসবো, এরপরে আনবো হচ্ছে নাউন। যেমন বাকি প্রশ্নের উত্তর দাও, answer the rest of the question. এরপরে বাকি কাজটি শেষ করো, finish the rest of the work. বাকি বইগুলো পড়ে ফেলো, read the rest of the books. এরকম বাকিযুক্ত যত বাংলা বাক্য থাকবে সেটা ইংরেজিতে ট্রান্সলেট ট্রান্সলেশন করার জন্য আমাদের এই স্ট্রাকচারটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি এরপর থেকে এই যাবতীয় বাকিযুক্ত বাক্যগুলোকে আপনারা ইংরেজিতে খুব সহজে বলতে পারবেন। বাকিযুক্ত শব্দ ব্যবহার করে বাক্য তৈরি করে সেটার ইংরেজি কী হবে বা ইংলিশ ট্রান্সলেশন কী হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি ক্লাসটা আপনাদের ইংরেজি শেখার ক্ষেত্রে উপকারে আসবে।